আর ঠান্ডা চটি কই, চটি কই বলো। নীরাজ কুমার, একটা লাইক করে দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। কেমন আছো বলো, কেমন আছো বলো?
মা, সূর্য যেতে যেতে এক ঘন্টা লাগে।
হুম হুম, তো কি হয়েছে?
সূর্য এখনো থাকে।
कहाँ तो तू डार्लिंग, मैं घर में हूँ। Good morning, good morning, good morning, good morning, good morning. একটা লাইক কর দিজিয়ে প্লিজ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
এই সাদাও নেবে না, এখানে সাদাও নেই।
একটা করে লাইক করে দাও। যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।
বাবা, এখানে আরো শিখেছি।
আছে এত কিন্তু। Hello, hi. ঘরে একটু শুই, ভালো লাগছে না। मैं कलकत्ता से हूँ, आप कहाँ से हो? পরে।
লাইক করবে নাকি?
হুম।
আমার খিদে পাচ্ছে, আমি একটা চকলেট বিস্কুট খাবো।
हम बिहार के। अच्छा, lips are very nice, cute, thank you.
মা, দুষ্টুমি করতাম তাই না? হ্যাঁ, রুমাল নিয়ে তোমাকে মাথায় বারবার দিয়ে দিতাম, বারবার দিয়ে দিতাম।
হুম, বলছে আমি মালদা। আচ্ছা, ধন্যবাদ তোমাকে আমার লাইভে জয়েন হওয়ার জন্য। প্লিজ কমেন্ট করো কেমন আছো বলো। আর যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক করে দাও। জয় শ্রী। হুম, বলছে ভালো, তুমি? আমিও ভালো।